দেখো বন্ধুরা কাটাকুটি করছে, দেখো কাঁঠালের বীজ বাপের বাড়ি থেকে কাকির কাছ থেকে নিয়ে এসেছি, বাপের বাড়ি গেছিলাম। তো তোমাদের কার কার পছন্দ কাঁঠালের বীজ? আমার তো খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। আর এই দেখো ডাঁটা তুলে আনলাম, দেবো মাছের ঝোলে। ডাঁটাগুলো খেতে খুব ভালো জানো তো। দেখো বন্ধুরা কাটাকুটি কমপ্লিট। আর এটা আমি আগেই ভেজে কুচিয়ে রেখেছিলাম। চাল কুমড়ো ঘন্ট করবো, ইলিশ, ওই নামে ইলিশ, খোকা ইলিশ, মা ইলিশের মাথা দিয়ে। আর এই দেখো এটা মাছের মাছে দেবো এটা। আর দেখো মাছ বাটা মাছ করবো। আর এই ইলিশ মাছটা মাথাটা ভাজছি। আজকে ভীষণ গরম, ভালো লাগছে না, মাথাটা ব্যথা, দেরি করে রান্না করতে আসলাম। দেখো বন্ধুরা চাল কুমড়োর ঘন্টটা প্রায় হয়ে এসেছে। এরপর করবো মাছ, ভাত হয়ে গেছে, তাহলেই হয়ে যায় ভাত, মানে মাছটা করলেই হয়ে যায়। আর বাসনগুলো ধরো টুকটাক বাসন রান্না রান্না করতে করতে টুকটাক বাসন যা ছিল মেজে নিয়েছি। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, বাসনও সব মেজে রেখেছি দেখো। আগে কড়াইটা মাজলে গ্যাসটা মুছলে কমপ্লিট হয়ে যায়। আজকে ব্লগটা শেষ করে দিচ্ছি, আর ভালো লাগছে না গরমে। টাটা, সবাই ভালো থেকো।